পর্যটকদের ভ্রমণের জন্য খুলে দেওয়া হয়েছে দেশের একমাত্র প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিন। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী ১ নভেম্বর থেকে দ্বীপটিতে যেতে পারবেন পর্যটকরা। তবে এবারের মৌসুমের শুরুতেই ভ্রমণ পিপাসুদের আগ্রহে ভাটা পড়েছে। কারণ নভেম্বর মাসে দিনে গিয়ে দিনে ফেরার নিয়মে সেখানে অবস্থানের সুযোগ নেই। ফলে জাহাজ মালিকরা প্রস্তুতি নিয়েও এ মাসে জাহাজ চালাচ্ছেন না। বঙ্গোপসাগরের বুকে প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিন। নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ৩ মাস নির্দিষ্ট শর্তে পর্যটকদের সেখানে যাওয়ার অনুমতি দিয়েছে সরকার। কিন্তু নভেম্বর মাসে শুধু দিনের বেলায় ঘুরে ফিরে আসার শর্ত থাকায় অনেক পর্যটকই ভ্রমণ পরিকল্পনা থেকে সরে যাচ্ছেন। পর্যটকদের দাবি, দিনে গিয়ে দিনে ফেরার নিয়মে এমন দূরত্ব পাড়ি দিয়ে ভ্রমণ করা সময় সাপেক্ষ ও ক্লান্তিকর।
সন্ধ্যাবেলা তো বাতি আসতেছে, দেখতেছে না। এখানে মনে করো টুরিস্ট মুরিস্ট আসে নাই, তার বাদে ভবিষ্যৎ আইলেও আর জনে হাড়ি মারি লইয়া যায়। কিভাবে এখানে মানুষ আসবে? নেই লাইট, মনে করো লাইট চাইলে তো পথ আইতো, লাইট তো লাইট আছে নচলে।
টুরিস্ট নামার পরে সন্ধ্যার পরে বই এত অন্ধকার কেন, আমরা এত টাকা খরচ করে বিচে আসি, অন্ধকার কেন? এখানে আমরা বলি এখানে লাইট ছিল আগে জ্বলতো, এখন জ্বলে না, এরকম বলি। তখন মনে করেন আমরা যত অন্ধকার হয় তত এখানে ভয়াবহ হয়। এখানে মনে করেন এই টুরিস্টের মোবাইল নিয়ে যায় রাত্রে, এরা এদের ফ্যামিলি নিয়ে আসলে নামার জন্য বয়ে থাকে, বলে যে এত টাকা খরচ করে বিচটা দেখার জন্য আসছি, এখানে অন্ধকার কেন? আমাদেরকে ডাব হওয়ার পরে টুরিস্টরা এভাবে বলে, মামা আপনাদের বিচে লাইট কেন নাই? সেটা হয়তো আগে ছিল, এখন কি জন্য জ্বলে সেটা আমরা জানি না, কারণ আমরা তো ওই সময়ের মধ্যে নেই, আমরা তো ফুটপাড়ে থাকি। তো মনে করেন যত রাত্রে একটু টুরিস্টের আলো গুণে ভালো, আমাদের বিচের একটা সুনাম হলো। ওরা যদি এখানে ঘুরতে আসে যায়, যদি অন্ধকারের মধ্যে যদি ওরা যদি হয়রানির শিকার হয়, তাহলে আমাদের একটা কক্সবাজার শহরের জন্য অনেক ক্ষতির মুখে। তো ওরা যদি এখন জেলা প্রশাসন যদি আমাদেরকে যদি এখন অন্ধকারটা যদি আগের মতন যদি লাইটিং করে দিলে আমাদের বিচের জন্য একটু সুনামও বাড়বে, টুরিস্টরা রাত্রে একটু ঘোরাফেরার জন্য আগ্রহী হবে।
এখানে লাইটিং ছিল, লাইটিং গুলো নষ্ট হওয়ার পরে জেলা প্রশাসন দিয়ে লাগাইছিল, কিন্তু নষ্ট হওয়ার পর আর কোনো দেখতেছি না, ওগুলো ঠিক করতেছে, কোনো একটা নির্মাণ কাজ করতেছে, কোনো কিছু দেখতেছি না। আগে অনেক পর্যটক থাকতো এখানে, রাত হলেও দেখা যেত। এখন যত অন্ধকার হচ্ছে অত ছিনতাইকারী বেড়ে যাচ্ছে। আমরা তো মনে করেন ক্ষুদ্র ব্যবসায়ী, ছোটখাটো ব্যবসা করি, আমরা তো সন্ধ্যার পর হলে চলে যাই, 8টা 10টার পর হলে আমরা চলে যাই। অমুক গ্যাসটাকে চুরি মারছে, অমুক করছে অমুক জায়গায়, তা আমরা নিজেরাই একটু বইয়ে থাকি। চাই যে জেলা প্রশাসককে এসে লাইটগুলি সবগুলি ঠিক করে একটা আলো করে দোক, পর্যটক বাইরে সুন্দর করে ঘুরতে পারবে, আমরা সেটাই চাই। আমরা ক্ষুদ্র ব্যবসায়ী মনে করেন পর্যটক যত বেশি আসবে, আনাগোনা বেশি হবে, আমাদের 2-1 টাকা ব্যবসায়ী একটু ভালো হবে।
কক্সবাজার শহরের যে স্থান থেকে সেন্ট মার্টিনগামী জাহাজ ছাড়ার কথা, সেই নুনিয়ারছড়া জেটিঘাট প্রায় জনশূন্য। Sea cruise operator owners association বলছে, সরকারের এমন সিদ্ধান্ত যৌক্তিক না। সেন্ট মার্টিন গেলে পর্যটকদের রাত্রি যাপন করতে দেওয়া উচিত। তিনি বলেন, আজ ১ নভেম্বর থেকে কোনো জাহাজ সেন্ট মার্টিন যাওয়ার জন্য প্রস্তুত নয়, যাবেও না।
আমরা এই সেন্ট মার্টিন আমরা জাহাজ চলাচল করে থাকি 5 মাস, অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। তো প্রতি বছর অনিয়ন্ত্রিতভাবে পর্যটক গেছে, ওদের সরকারি হিসাবে 10,000, আমরা বারবার বলে আসছি 10,000 না 5,000। তবে সরকার সিদ্ধান্ত নিয়েছে প্রতি বছর 2,000-এর অধিক, দৈনিক 2,000-এর অধিক যাবে না। তো আমরা এই সিদ্ধান্তের বিরোধিতা করেছি, তবু যেহেতু সরকার সিদ্ধান্ত নিয়েছে আমরা 2,000-এর মধ্যে আমরা মানতে বাধ্য। তো পাশাপাশি যে সময়টাও সংকুচিত করে ফেলেছে পর্যটক, একদিকে যেমন পর্যটক সংকুচিত করে ফেলেছে যাওয়ার বিধিনিষেধ করে, পাশাপাশি আবার সময়টাও সংকুচিত করে ফেলেছে। 5 মাসের জায়গায় নিয়ে আসছে 3 মাসে, 3 মাসের মধ্যে আবার নিয়ে আসছে ড্যালং মাত্র 1 মাস, আর বাকি 2 মাস শুধু রাত্রি যাপন করতে পারবে। আসলে কক্সবাজার থেকে যেহেতু টেকনাফ টু সেন্ট মার্টিনে মায়ানমারের অভ্যন্তরীণ গোলযোগের কারণে ওই রুটটা সম্পূর্ণ বন্ধ আছে, সেক্ষেত্রে বিকল্প রুট আছে একটা ইনানি আর একটা কক্সবাজার। কক্সবাজার থেকে 7 ঘন্টা সর্বোচ্চ গতি সম্পন্ন যে জাহাজগুলো আছে, এই জাহাজ 7 ঘন্টা লাগে শুধু যেতে, অন্যান্য জাহাজ 8 ঘন্টা 9 ঘন্টাও লাগে, আবার আসতেও সেম সময়। তো নভেম্বরে কক্সবাজার থেকে 7 থেকে 8 ঘন্টা সময় সাগর পাড়ি দিয়ে সেন্ট মার্টিন গিয়ে আবার পুনরায় ফিরে আসা, সেটা কতটুকু যুক্তিযুক্ত? আমি কিন্তু আপনাদের মাধ্যমে আমি যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছে, যারা এই সিদ্ধান্তটা চাপিয়ে দিয়েছে এই পর্যটন শিল্পকে ধ্বংস করার মানুষে, আমি তাদেরকে আহ্বান জানাবো আপনারা আসে নিজেরা এসে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন গিয়ে আবার দিনে এসে দিনে গিয়ে দিনে ফিরে আসে, নিজেরা অনুভব করুন আসলে কতটুকু এটা বাস্তবসম্মত সিদ্ধান্ত দিয়েছে।
সরকারের প্রজ্ঞাপন অনুযায়ী ডিসেম্বর ও জানুয়ারি এই ২ মাস রাত যাপনের অনুমতি থাকলেও ফেব্রুয়ারি থেকে আবার ৯ মাসের জন্য পর্যটক যাতায়াত বন্ধ থাকবে। দ্বীপের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় দেওয়া হয়েছে ১২টি কঠোর নির্দেশনা, যার মধ্যে রয়েছে প্লাস্টিক বহনে নিষেধাজ্ঞা, রাতে আলো বা শব্দ সৃষ্টি না করা এবং প্রবাল বা সামুদ্রিক প্রাণী সংগ্রহে সম্পূর্ণ নিষেধাজ্ঞা। Zerin Zaman, Green TV news desk.